বান্ধবী, তোকে একটা প্রশ্ন করি, পারবি?
বল, ইনশাআল্লাহ পারবো।
আচ্ছা বল, লন্ডন দূরে নাকি চাঁদ দূরে?
এত সহজ প্রশ্ন পারিস না, লন্ডন দূরে।
কেমনে লন্ডন দূরে?
ওমা, সেটাও জানিস না? আমাদের বাড়িতে থেকে তো চাঁদ দেখা যায়, কিন্তু লন্ডন তো দেখা যায় না, সেজন্য লন্ডন দূরে।
তোমার জন্য রুটি বানাচ্ছি।
কখনো তুমি কিছু রান্না করো না, আজকে হঠাৎ কি মনে করে রান্না করবা আমার জন্য?
কখনো রান্না করি নাই, ঠিক আছে, আজকে আমার রান্না করতে মন যাচ্ছে। আমি সব করতে পারি, তুমি দেখো।
ঠিক আছে করো, আমি দেখি।
আচ্ছা, রুটি বানানোর জন্য কত বালতি পানি দিতে হবে ময়দাতে?
তুমি বলেছ আমি ছাড়া তোমার কোন গার্লস ফ্রেন্ডস নাই, এখন হাজার হাজার মেয়ে ফোন করে কেন?
আমি তো তোমাকে গার্লস ফ্রেন্ডস নাই বলি নাই, তুমি ওই হাজার মেয়ের মধ্যে একজন।
বন্ধু, একটা কথা কি শুনেছিস?
না, কি কথা বল।
ডক্টর মোহাম্মদ ইউনূস সবাইকে বিকাশে পাঁচ হাজার করে দিচ্ছে। প্রথমে ভাবছিলাম মিথ্যা, পরে দেখি ভুয়া। আচ্ছা বন্ধু, আমার একটা কথা কিছুতেই মাথায় আসে না।
কি কথা আবার?
মেয়ের মা বলে জামাই, আর মেয়ে বলে আমার জামাই, আসলে জামাই টাকার।
আচ্ছা বোরহান, বলতো, আমরা বাঙালি আমেরিকার উপর কিভাবে যেতে পারি?
কিভাবে আবার? প্রতিটা বাঙালি ছেলেদের উচিত আমেরিকার মেয়েদেরকে বিবাহ করা। তাহলে আমরা যখন খুশি তখন আমেরিকানদের উপর উঠতে পারবো।